ন্যাশনাল এডুকেশন পলিসি, জাতীয় শিক্ষা নীতি। এই জাতীয় শিক্ষানীতির সর্বশেষ যেটা হয়েছে তার নাম হচ্ছে টি20 বিশ্বকাপ নাকি? টি ফর 20 আর 20 মানে 20, অর্থাৎ 2020 সালে সর্বশেষ NEP হয়েছে, যার পেজ কুছ দের মে আনে वाला है वो। পেজ আসছে তো, ভেরি গুড। তাহলে NEP আমরা 2020 পড়বো তো ঠিক আছে, কিন্তু 20-র আগে তো ভারতবর্ষ স্বাধীনতা কত সালে? 1947 সালে। এইবার তোমাদের কাজ, স্বাধীন ভারতের প্রথম কমিশন কত সালে? 1948। এর নাম কি? রাধাকৃষ্ণন বা বিশ্ববিদ্যালয় কমিশন। তারপরে কত সালে? 1952। কি কমিশন? মুদালিয়ার কমিশন, যেখানে সঙ্গীত নাটক এগুলোর উপর গুরুত্ব দেওয়া হয়েছে। Very good. তারপরে কত সালে?
1964।
64। কি কমিশন? VS Kothari, যেটাকে বলা হয় কমিশন অফ স্কুলস। এই কমিশন অফ স্কুলস অনুযায়ী প্রথম আমরা এইটাই অনুযায়ী
61 কমিটি।
1961 বলবে, দরকার নাই, আমি যেগুলো বলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যাও। তারপরে কি 1986, তখন প্রধানমন্ত্রীকে রাজীব গান্ধী। এই রাজীব গান্ধী প্রধানমন্ত্রী সেই সময় যেটা হয়েছিল তাকে আমরা বলি 1986 সালের NEP, জাতীয় শিক্ষানীতি। তারপরে হলো 1987 অপারেশন ব্ল্যাকবোর্ড, সাক্ষরতা নির্মূল অভিযান, সাক্ষরতা নির্মূল অভিযান, তাই তো? সাক্ষরতা নির্মূল অভিযান কি?
সাক্ষরতা অভিযান।
সাক্ষরতা অভিযান, নিরক্ষরতা দূরীকরণ অভিযান। আচ্ছা, তারপরে 1992 কি? রামমূর্তি,
রামমূর্তি।
Very good. এরপরে চলে যাও 1900 খতম, শুরু হচ্ছে নতুন করে 2000 সাল। প্রথম গঠিত হলো সর্বশিক্ষা কমিশন, সর্বশিক্ষা কমিশন। তারপরে 2001 সর্বশিক্ষা যোজনা, সর্বশিক্ষা যোজনা চালু হলো, চলছে, চলবে। এই সর্বশিক্ষা যোজনা চালু হয়েছে অনেক কিছু ভেবে নিয়ে, এ সম্বন্ধে অনেক ফেসাস তোমাদের জানা দরকার আছে, কারণ এই সময় আমরা টার্গেট রাখলাম যে মোট যে 20 কোটি শিশু যাদের বয়স ছিল 14 থেকে নিচু, 6 থেকে 14 বছরের মধ্যে তার প্রায় 6 কোটি শিশু বিদ্যালয়ের বাইরে ছিল। তাদের বিদ্যালয় আনার জন্য আমরা এই যে যোজনা শুরু করলাম। নেক্সট, তারপরে চলে আসো 2005। কি 2005-এ কি আমি লিখে দিই, NCF,
framework.
National curriculum framework, মানে জাতীয় পাঠ্যক্রম কর্মসূচি, জাতীয় পাঠ্যক্রম কর্মসূচি। সেখানে বলা হলো বাচ্চাদের খুব বোঝা বেশি হয়ে যাচ্ছে, তাই তাদের বোঝা কমানোর জন্য বইটাকে অত্যন্ত সহজ সরল করা হলো। কিন্তু সহজ সরল করতে গিয়ে এমন সহজ সরল হয়েছে যে বাচ্চা কিছু শিখতেই পারছে কিনা জানা মুশকিল। দেখবা ক্লাস 7-8-এর বই পড়ে কি পড়াবা, 300 পাতা পড়া হয়ে গেলে একটা প্রশ্ন খুঁজে পাওয়া যাচ্ছে। বইতে কি আছে? অমল বলল দেখো গাছ, কমল বলল গাছের পাতাও আছে, নাসরিন বলল পাতা আছে, গাছ আছে, সবই আছে, শিকড়ও তো আছে। ম্যাডাম বলল ঠিক আছে, পরের পেজে চলে যা। কি বুঝলে? তাহলে সিলেবাসটাকে হালকা করতে করতে এখন আর কোনো প্রেশারই নেই। আবার 8 পর্যন্ত পাস ফেল তুলে দিয়েছে। নেক্সট, তারপরে কোথায় গেলাম? 2009 কি হলো? রাইট টু এডুকেশন, শিক্ষার অধিকার। কত থেকে কত? বলে 6 বছর বয়স হচ্ছে 6 থেকে 14 পর্যন্ত শিক্ষার অধিকার। তাহলে 2009-এ এটা চালু হলো, না নেই, এটা পাস হলো। চালু হলো কততে? 2010-এর এপ্রিলে, 1 এপ্রিল। এই 6 থেকে 14 বছরের শিশুকে বলা হলো শিক্ষার আঙ্গিকে আনতে হবে। এবং আমরা সংবিধানে আমরা যুক্ত করলাম। সংবিধানে আগে কটা কর্তব্য ছিল? আগে ছিল কটা কর্তব্য? 10টা। পরে একটা যোগ হলো, হলো কত? 11। তাহলে 11তে দেখো, 11 নম্বর কর্তব্যে 11 বছরের একটা শিশুকে যদি দেখি 11টার সময় কোনো চায়ের দোকানে কাজ করছে, বলে সব 11 দিয়ে চলছে স্যার। 11 নম্বর কর্তব্য, 11 বছরের একটা শিশু 11টার সময় যদি কোনো চায়ের দোকানে কাজ করছে, তুমি সেই দোকান থেকে এক কাপ চা খেলে, এবার তুমি বলো, এই তোমার ক্যামেরা ঘোরা, ওর সঙ্গে সঙ্গে ক্যামেরা ঘোরা। 11 নম্বর কর্তব্য, 11টার সময় 11 বছরের একটা শিশু চায়ের দোকানে কাজ করছে, তুমি সেই দোকানে চা খেলে, সেই বিদ্যালয়টা অর্থাৎ সেই শিশুটি বিদ্যালয়ে যায়নি, এজন্য দায়ীকে হ্যাঁ, ও সকলে। আর কেউ? মা বাবা। আর কেউ? সে নিজেই।
সে নিজে কি করে হবে তারপর?
তুমি নিজে বোঝো না, আর এটা 11 বছরের বাচ্চাকে তুমি নিজে বলছো। এত বড় আমি চেঁচাচ্ছি পড়ো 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 পড়ো, পড়তে পড়তে আমি পড়ে যাচ্ছি খাটের তলায়, তাও কেউ পড়ে না। গাড্ডায় পড়ে গেলাম অথচ পড়ে না, আর বলছে সেই বাচ্চাটা নিজে দায়ী। এটা 11 বছরের বাচ্চা কি বোঝে? তোমাদের 50 বছর হয়ে গেল তাও বোঝো না। ওর সঙ্গে আমারটাও যোগ আছে তো, তাহলে কি দাঁড়াচ্ছে? বলছে এই বাচ্চাটা যদি বিদ্যালয়ে যায় না যায়, প্রথম কথা ঠিক বলেছে, এর জন্য আমরা সকলে দায়ী। ये हम लोगों का कर्तव्य है जो वो जो नादान बच्चा है वो बच्चे लोगों का विद्यालय की। Very good. এই মেয়েটার ছবি তুলে নাও, অত্যন্ত মূল্যবান কথা বলেছে। 14 বছরের আগে কোনো বাচ্চাকে বড় বড় কারখানায় কাজ করাই যাবে না, ওর একটাই কাজ পড়াশোনা করা। কিন্তু এখনটা পরে বলছি। Very good. এরপর হচ্ছে কি 2011 সবুজ করলাম কেন? কারণ এক্সপার্ট কমিটি গঠিত রাজ্যের, 2011-তে গঠিত হলো এক্সপার্ট কমিটি রাজ্যের। Very good. 2011-র পরে কি এই এক্সপার্ট কমিটির টার্গেট হলো শিক্ষা করো এমন, দেখেন লেখা আছে ওখানে, শিক্ষা করো এমন। দেখবা বইয়ে কতগুলি জিনিস লেখা আছে সেগুলোকেও পড়ে না। প্রথমে বইয়েতে দেখবা লেখা আছে সূচিপত্র, এটা সেটার পরেই লেখা আছে সত্যমেব জয়তে, তারপর হচ্ছে ভারতের সংবিধান। এ বই পড়েছো? কি ইতিহাস বলো, কি ভূগোল বলো, কি জিওগ্রাফি সব। তাহলে এইটা না পড়ে তুমি বই পড়তেই পারবা না, তাহলে ও পড়ো। তারপরে এই শিক্ষা যেটা লেখা আছে এক্সপার্ট কমিটির রিপোর্টে, সেটা হচ্ছে এই শিক্ষা হবে সক্রিয়তা ভিত্তিক, শিক্ষা হবে খেলার ছলে, শিক্ষা হবে আনন্দদায়ক, শিক্ষা হবে বাচ্চাদের অংশগ্রহণের মধ্য দিয়ে, শিক্ষা হবে কি সহজ সরল, শিক্ষা হবে এমন, শিক্ষা হবে এমন, শিক্ষা হবে এমন যে বাচ্চারা নিজেরাই শিখতে পারে কিভাবে শিখতে হবে। Very good. তো যাক, 2011 হয়ে গেল, 2015 হচ্ছে তার রিভিউ কমিটি হলো। এইবার তুমি চলে আসছো 2020 বিশ্বকাপ, তার পেজ তোমাদের হাতে অলরেডি পৌঁছে গেছে এবং আমার হাতে অলরেডি পৌঁছে দেখেছ। Very good. এবার আমার সঙ্গে যাত্রা শুরু করো। আজকের জনসভায় জলে জলে এই যে ন্যাশনাল এডুকেশন পলিসি NEP 2020, 5টি স্তম্ভ আছে।
পাঁচটি স্তম্ভ আছে। প্রথম আছে অ্যাক্সেস, অর্জন করো, তারপরে ইকুয়ালিটি, সমতা রাখো, তারপরে কোয়ালিটি, গুণগত মান, তারপরে অ্যাফোর্ডেবিলিটি, গ্রহণযোগ্যতা, তারপরে অ্যাকাউন্টেবিলিটি। অবশ্যই তার একটা কারণ থাকবে, গ্রহণযোগ্যতা থাকবে। অ্যাফোর্ডেবিলিটি মানে সহজ থাকবে, মানে অনায়াসে নেওয়া যেতে পারে। 1986 সালের পর ভারতবর্ষ কেন্দ্রীয় সরকার কর্তৃক 2002 নেই 2020, এখানে কি জিকে 29শে জুলাই, কে লিখলাম? 29শে জুলাই। 29শে জুলাই আমরা কি জাতীয় শিক্ষানীতি নিলাম। Very good. পাঠ্যক্রম বা শিক্ষা বিষয়ক প্যাটার্নটা হলো কি, very very important, 5 + 3 + 3 + 4। এগুলো তোমাদের পরপর দেওয়া আছে। প্রথমটা হচ্ছে কি না, প্রথমটা হচ্ছে 3 থেকে 3 বছর হয়ে গেল, 8 পর্যন্ত 5, তারপরে 8 থেকে 11 4 3, তারপরে আবার 3, তারপরে 4। প্রথমে আমরা বলছি ভিত্তিস্থান, এর মধ্যে প্রথম যে 6 বছরটা তাকে বলছি ECCE। এটার পুরো নাম মাঝে মাঝে পরীক্ষা আসে, ECCE। দুপাশে এডুকেশন দিয়ে আটকে দেওয়া হলো। Early childhood care and education বলা হলো বাচ্চাদের কি বলা হলো, বাচ্চাদের 3 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চারা যাবে বিদ্যালয়ে গিয়ে খেলাধুলা হইচই করবে। কিন্তু আমরা তো মানুষ, তো অমানুষ না। সেই বাচ্চাটাকে বিদ্যালয়ে পাঠিয়ে দেয়, এইবার শুরু হলো তারপর অত্যাচার। সে সেই সময় খেলাধুলা করবে, পাখির ডাক শুনবে, ছাগলের মতো ডাকবে, ভ্যা ভ্যা করবে, ম্যা ম্যা করবে। ও বাবা, ওই সময় বাচ্চাটাকে বিদ্যালয়ে ধরে ঘাড় ধরে তাকে পড়াচ্ছে, মুখস্থ করবি তো কার, নয়তো তোর গোষ্ঠীর পিণ্ডি আমি উদ্ধার করে ছাড়বো।
এখন আর তা নেই স্যার।
কি জ্বালা! তাহলে ও ভাবে যে কি হলাম, মানুষ হিসেবে জন্ম না করে যদি গরু ছাগল হতাম তাও একটা শান্তি, ব্যা ব্যা করতে পারতাম, দুটো ঘাস খেতাম, পড়াশোনার তো টেনশন থাকতো না। কিন্তু হচ্ছেটা কি বলো তো দেখি, এই কথাটা কেউ ভাবে না। একটা বাচ্চাকে ছোটবেলায় মোটামুটি বা ধর 4 5 5 7 বছর বয়সে, ও এখনই তো ডাক্তার হতে হবে, কালকে সকালে যদি ডাক্তার না হয় তোর কপাল। এবার ক্লাস 1 2 3 4 5 6 8 পর্যন্ত মন দিয়ে পড়াচ্ছে, মা বাবা পাগলের মতো তার পেছনে টাইম দিচ্ছে। 8 9 10 মোটামুটি বাবা কিছুটা টাইম, মা কিছুটা টাইম দিচ্ছে। 9 10 11 12 পাস করছে, ব্যাস যা। এইবার মাধ্যমিক 9 10 11 12 পাস করবে, এবার যা গরুর মতো চড়িয়ে খা। কিন্তু আমার কাছে মনে হয় পড়াশোনাটা শুরু হয় এইচএস পাস করার পরে, বাকি হচ্ছে পড়াশোনার প্রস্তুতি। এইবার ওই 8 পর্যন্ত বাচ্চার এত প্রেশার, ওতেই সে হাঁপিয়ে ওঠে। তারপরে 9 10 11 12 8 পর্যন্ত দেখা যাচ্ছে অনেকে বেশি বোঝা যায়, তার 80% এদিক ওদিক চলে যায়, আর মোবাইল তো আছেই, এক মারাত্মক যন্ত্র। আর 11 12-এ গিয়ে ব্যাস বাকি যা ছিল সব সমাধি। এবার 11 12-এ এইচএস পাস করলো, এবার যখন পড়াশুনো শুরু হবে তখন সে মনে করছে বাহ সব কমপ্লিট, আর কিছু করার নাই, এখন একটাই কাজ, তার নাম হচ্ছে কি? হতাশা। তার নাম কি? তাই আমি মনে করি যেই দিন তোমার এইচএস কমপ্লিট হলো তার পরের দিন কম্পিটিটিভ এক্সাম নিয়ে খাটাখাটনি করো, চাকরি কি তালাশ করো। অনেকে ডিগ্রি অর্জন করছে, এনার্স করছে, এটা করছে সেটা করছে, double MA, triple MA, MA, BEd, W FRCS London, এটা সেটা করে তারপরে কি বেকার। অদ্ভুত ব্যাপার। এডুকেশন তো দরকার আছে, কিন্তু চাকরিও দরকার আছে, কাজও দরকার আছে। ব্যাস, তো যাক, অত কিছু অনেক কিছু বলে ফেললাম, কিন্তু অদ্ভুত ব্যাপার 5 নম্বরে যেটা লিখেছি দেখো, এখানে জাতীয় শিক্ষানীতির যিনি চেয়ারম্যান ছিলেন তিনি ডক্টর কে কস্তুরী রঙ্গন। এই কে কস্তুরী রঙ্গনটা কে? কে বলে স্যার কে আছে, তা কে, ও তো বোঝা গেছে কে। কে কস্তুরী রঙ্গন কে বলো কে?
জাতীয় শিক্ষানীতির chairman.
Chairman, very good. কিন্তু তিনি কে? ইনি হচ্ছেন কে? মতলব ইনি হচ্ছে ইসরো। ইসরো নাম শুনেছ?
Organisation.
Indian Space and Research Organisation, এ চেয়ারম্যান, মহাকাশ বিদ্যার চেয়ারম্যান, তিনি শিক্ষানীতির চেয়ারম্যান করা হয়েছে। কিউ কি যে মহাকাশ জানে সে শিক্ষাটাও জানে। Very good. এরপরে বলা হলো এখানে তিনটি ভাষার কথা। এ তুমি কটা ভাষা জানো? দুটো বানো? বাপ রে বাপ, আমি একটা পারি না, ও দুটো ভাষা জানে, আমি আর পড়াবো না তোমাদের। এ তুমি কটা ভাষা জানো?
আপনি তো সবই জানেন, হিন্দি।
বাবা, আমি চাইনিজ, জাপানি সেগুলোও জানি, শুধু তোমরা বুঝবা না বলে বলি না। আচ্ছা বেশ, আচ্ছা আগে বাড়ো।
আমিও তো জানি স্যার, আপনি
ও যখনই বললো হিন্দুটা ভালো জানে, ওই জন্য বললাম আগে বাড়ো। দেখেছ গ্যাপ কখন কেন, ভালো করে বোঝো। আমরা তিনটি ভাষা পড়ে এসেছি ফাইনাল। ফার্স্ট হচ্ছে মাতৃভাষা, সেকেন্ড হচ্ছে ইংরেজি ভাষা, আর থার্ড হচ্ছে কেউ সংস্কৃত পড়েছে, কেউ হিন্দি পড়েছে, কেউ যা যা আরবি পড়েছে, যে যার মতো। অর্থাৎ তিনটি ভাষা শিক্ষানীতিতে আছে। আর আগে ছিল 14 থেকে না 6 থেকে 14 বছরের পরিবর্তে 18 পর্যন্ত। অর্থাৎ এখন বলছে চিন্তার কোনো কারণ নেই। আর ছিল 6 থেকে 14 বছর পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক, কম্পালসারি এডুকেশন ছিল। এখন বলছে কোনো চিন্তা নেই, 3 থেকে শুরু করে 18 পর্যন্ত বাধ্যতামূলক। 18 মানে সে কি পাস করলো? Very good. তোমরা সবাই অলরেডি এইচএস পাস করে এসেছো এবং তোমাদের প্রত্যেকের 18 হয়ে তার মানে তোমরা এখন শিক্ষার বাধ্যতামূলক জায়গায় নেই। আমি ভাবি কি আমার স্টুডেন্ট পড়াশোনা করে না গুলো, বলে স্যার এটা লেখা আছে তো যে এখন পড়া বাধ্যতামূলক নয়, এই কারণে পড়ি না। কি বাধ্যতামূলক করার জন্য আইন দরকার হয় না। এই আচ্ছা, তোমাদের এখন বাধ্যতামূলক কেন করা হয় না? কারণ তোমার বাইরে থেকে ইম্পোজ করা হয় না, তোমার ভিতর থেকেই কিন্তু এখন বাধ্যতামূলক অ্যাটিটিউড তৈরি হয়ে গেছে। ঠিক আছে, নেক্সট। এই এরপরে দেখো, এখান থেকে যে কোশ্চেনগুলো থাকবে, যেমন ধরো NEFT, national education and technology forum গঠন করা হয়েছে, যেখানে technical education, skill India, digital India অনেক কিছু হয়েছে এই 2000 অনুযায়ী। এইবার দেখো, শোনো, আমি একটা কথা বলি, পৃথিবীতে সবচাইতে মূল্যবান জিনিসের নাম হচ্ছে শরীর। শরীরটাকে ঠিক রাখার জন্য নিয়মিত যোগ ব্যায়াম, হাঁটা এবং মাথাটা গরম করে দেয়। ভালো কিছু বলতে যাচ্ছি আরও ট্যাপ ট্যাপ করে ওই সমস্ত খাবার খাওয়া মানে তুমি জানো এই টোটালটাই হচ্ছে বিষাক্ত বিষ। তা কি বিষ কি? আচ্ছা ভালো খেতে, এই পাগলটাকে নিয়ে আমি শেষ হয়ে যাব। এইসব খাবার খেও না, এগুলো টোটালটাই হচ্ছে বিষ। হুট করে কোশ্চেন থাকতে পারে। কি কোশ্চেন বললো? ক্লাস 9 বয়স কত?
ক্লাস 9-এ 13।
এখানে লেখা আছে ক্লাস 9 14 থেকে 15। কত বছর বয়স হলে মাধ্যমিক পরীক্ষা দেওয়া যায়? অর্থাৎ মাথায় রাখতে হবে যেদিন ন্যূনতম বয়সটা হচ্ছে 15। 15 থেকে যদি একদিনও কম থাকে পরীক্ষা দেওয়া যাবে? এ কে কে কথা বলছো হাত তোলো। ব্যাস, তাহলে এই পেজটা সবাই বুঝতে পারলে? পরিবেশ সংক্রান্ত আমি খুব বেশি কোশ্চেন দিইনি, এই পরিবেশ সংক্রান্ত আর কিছু কোশ্চেন আমি দিয়ে দেব, তবে তার মধ্যে তোমাদের যা দিয়েছি এগুলো থেকে কোশ্চেন থাকতে পারে, যেমন সবুজ বিপ্লব, যেমন গ্রিনহাউস গ্যাস, যেমন গ্লোবাল ওয়ার্মিং, পরিবেশ পাঠ, এগুলো সম্বন্ধে টুকটাক কোশ্চেন থাকতে পারে, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, আর কি থাকতে পারে? মিড ডে মিলে আমরা যে লবণটা খাই, আসলে কি ওটা? Sodium chloride. Very good. আমরা বাথরুম পরিষ্কার করার যে অ্যাসিড দিই, আসলে ওটা কি? হার্পিক। ওর বাতায় আমি বাড়ি মারবো। কি আসলে কি ওটা কোন অ্যাসিড? ওটা ব্যাটারির মধ্যে যে অ্যাসিডটা থাকে, ব্যাটারির মধ্যে যে অ্যাসিডটা থাকে কি? Sulphuric acid. আচ্ছা, এ সম্বন্ধে জিকেটা পরে বলবো, আপাতত আমি চলে যাই।